জয় জগন্নাথ। আজ আমার ছেলে ভীষণ খুশি, কারণ সে আজ জগন্নাথের স্নান যাত্রা দেখতে যাবে। আমাদের এই জগন্নাথ মন্দিরটি বহু বছরের পুরনো। এই মন্দিরে যেতে হলে আপনাকে চাকদহ স্টেশনে নেমে যে কোনো ভ্যান রিক্সা বা টোটোতে জগন্নাথ মন্দিরের কথা বললেই ওনারা আপনাকে মন্দিরে নিয়ে যাবেন। চাকদহ স্টেশন থেকে টোটো বা ভ্যান রিক্সায় মন্দিরে যেতে সময় লাগে মাত্র দশ মিনিট। যদিও আমাদের বাড়ি থেকে বের হতে বেশ দেরি হয়ে গিয়েছিল। মনে মনে ভাবছিলাম যে জগন্নাথের স্নানটা কি দেখতে পারবো। যাই হোক, ভাবতে ভাবতে আমরা বেশ খানিকটা পথ চলে এসেছি। রাস্তাটায় সেমন বেশি লোক ছিল না, তাই গাড়িটা একটু টেনেই চালিয়েছিলাম। আমরা যশার তালপুকুর পাড় দিয়েই চলে এসেছিলাম, কারণ ওইখান দিয়ে সময়টা একটু কম লাগে। যেতে যেতে দেখি রাস্তায় অনেক টোটো এবং চার চাকা গাড়ি দাঁড়িয়ে আছে। তখনই বুঝতে পারছিলাম যে এবার হয়তো অনেক ভক্তের আগমন হয়েছে। যাই হোক, এইখান দিয়ে আমি গাড়ি নিয়ে যেতেই পারছিলাম না, কারণ এখানে অনেক ভক্তের ভিড় ছিল। যাই হোক, যশরা কোঅপারেটিভ ব্যাংকের পাশ দিয়ে কিছুটা যেতেই ভিড় আরও বাড়তে থাকে, আর গাড়ি নিয়ে এগোতে পারি না। গাড়িটাকে গ্যারেজ করে আমরা মেলায় প্রবেশ করি। প্রবেশ করতেই দেখলাম মেলাতে কত রকমের দোকান বসেছে। খেলনার দোকানের খেলনাগুলো দেখে আমার ছোটোবেলার কথা মনে পড়ে গেল। যাই হোক, চারিদিকে শুধু খাবারের দোকান। প্রথমেই আমার চোখ গেল এই বাদামের দোকানের দিকে, কারণ বাদাম খেতে আমি ভীষণ ভালোবাসি। তারপরে জল ফুচকা, চাটনি ফুচকা, কত রঙের ফুচকা। এদিকে আবার জিলিপিগুলোকে দেখে জিভে জল চলে আসছিল। যাই হোক, ভক্তের ভিড় ঠেলে আমরা অবশেষে মন্দিরের গেটে সামনে এসে উপস্থিত হই।
এত ভিড় হয়েছিল যে আমরা গেট দিয়ে প্রবেশ করতেই পারছিলাম না। যাই হোক, অনেক কষ্টে মেষ্টে আমরা মন্দিরের ভেতরে প্রবেশ করি। মন্দিরে প্রবেশ করার পরে মনে মনে ভাবছিলাম হয়তো জগন্নাথ দেবের স্নান হয়ে জগন্নাথ মন্দিরে প্রবেশ করেছে, কিন্তু তখনই পাড়ার একজনের কাছে শুনি যে জগন্নাথ সে স্নানের স্থানেই আছেন। তড়িঘড়ি করে আমরা সেই জায়গাতে পৌঁছাই এবং দেখি সেখানে প্রচুর মানুষের সমাগম। অবশেষে সেই জগন্নাথ দেবের দর্শন পেলাম। দর্শন পেয়ে আমি তো ভীষণ খুশি, কারণ আমি শুধু নিজেকে ভাগ্যবান মনে করলাম না, এই ভিডিওটা যারা দেখছে তারাও তো দর্শন পেল, সেজন্য আমি ভীষণ খুশি। এদিকে আমার স্ত্রী অনেক কষ্টে জগন্নাথ দেবের চরণামৃত পেল, বোনও নিল। যাই হোক, জগন্নাথ দেবকে দর্শন করে প্রাণটা যেন জুড়িয়ে গেল। কি অপরূপ দৃশ্য, সত্যি ভীষণ ভালো লাগলো। যাই হোক, আমরা কিছু আশীর্বাদ নিয়ে এবার বাড়ির দিকে রওনা হব। এদিকে ঝিরিঝিরি বৃষ্টি শুরু হয়ে গেছে। বোন, আমার মিসেস, আমি সবাই জগন্নাথ দেবকে একটু প্রণাম করলাম। এক প্রভুকে জিজ্ঞাসা করলাম স্নান যাত্রা কখন শুরু হয়েছিল, তখন বললেন যে দশটার সময় শুরু হয়ে গেছিল। যাই হোক, আমরা স্নানটা দেখতে পারিনি। এইদিকে আমার স্ত্রীর ব্যাগে কেউ একজন ব্লেড মেরে দিয়েছিল। যাই হোক, আমার এটা দেখানোর একটা উদ্দেশ্য, যে বা যারা এই মেলাতে আসছেন তারা মোবাইল ফোন, পার্স এবং নামি দামি অলংকার সাবধানে রাখবেন। চোখ কান খোলা রেখে মেলায় ঘুরুন। যাই হোক, ফেরার সময় আমার মামির সাথে দেখা, ঝিরিঝিরি বৃষ্টিও পড়ছিল। জিলিপির দোকানে ভালোই ভিড় ছিল। যাই হোক, আমরা গেট পর্যন্ত পৌঁছাতে না পৌঁছাতে বৃষ্টিটা জোরালো হয়েছিল, যার জন্য আমাদের ওখানে অনেকক্ষণ অপেক্ষা করতে হয়েছিল। আমার স্ত্রী এবং ছেলে একটা আইসক্রিমের দোকানে দাঁড়িয়েছিল। বৃষ্টিটা কম হওয়ার পর আমরা ওখান থেকে বেরিয়ে এসেছিলাম।